স্যার, আপনার অক্সিজেন ক্লাসের শব্দরূপের ক্লাস তো ব্লকবাস্টার হিট, এরপর ধাতুরূপের ক্লাস কি আসছে, কি বলবেন?
আসছে মানে আজকেই আসছে, আজকে ঠিক রাত্রি 10টায় ছাত্রছাত্রীদের জন্য আসছে অক্সিজেন 6 ধাতুরূপ, একদম ফাটাফাটি ক্লাস আসছে আরও একটা।
আচ্ছা, আপনাকে আমরা হোয়াটসঅ্যাপ দেখাতে পারছি না, কিন্তু স্টুডেন্টরাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে, তারা বারবার জানতে চাইছে যে ধাতুরূপের ক্লাস কবে আসবে কি বা কখন হবে।
একদম আমিও ব্যক্তিগতভাবে প্রচুর মেসেজ পাচ্ছি, এমনকি গতদিনের যে ক্লাসটা হয়েছিল ইউটিউবে সেখানেও অনেকেই দেখছি কমেন্ট করছে, ব্যক্তিগতভাবে আমাকেও অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, স্যার ধাতুরূপের ক্লাসটা তাড়াতাড়ি নিন। হ্যাঁ, আমি সেই সকল ছাত্রছাত্রীদেরকে বলছি, সংস্কৃত এসএসসি পরীক্ষায় ক্রিটিক্যাল ধাতুরূপ জেনে নিলে তুমি পরীক্ষায় আর হবে না তুমি চুপ। এই যে একটা কনসেপ্ট, ধাতুরূপের উপর কনসেপ্ট, তোমরা গত ক্লাসে আমার শব্দরূপের কনসেপ্টের ক্লাস করেছিলে, আশা করি দেখেছো, এবং আমি তোমাদেরকে সেখানে বলেছিলাম বাজারে যত এসএসসির বই আছে একটা বইয়ে শুধু দেখিয়ে দাও যে এইভাবে রিসার্চ করে তোমাদেরকে বের করে দিয়েছে যে কোথায় কোথায় তোমরা ভুল করতে পারো, পাবে না। আমি এখনও বলছি পাবে না। ঠিক তেমনভাবে আজকে আমি তোমাদের জন্য যে ধাতুরূপের ক্লাস নিতে যাচ্ছি, আমি অন ক্যামেরা কথা দিচ্ছি তোমাদেরকে, বাজারে যত এসএসসির বই আছে একটা বই তোমরা দেখাতে পারবে না যে এইভাবে রিসার্চ করে বের করে দেখিয়ে দিয়েছে তোমরা ঠিক কোথায় কোথায় ধাতুরূপে ভুল করতে পারো। তাই আজকের ক্লাসটা কিন্তু অবশ্যই থাকো ঠিক রাত্রি 10টা।